আজকে দেখানোর চেষ্টা করব কারবালার স্থানীয় মানুষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জন্য কিভাবে দোয়া করে বা কতটা নিজেকে কষ্ট দেওয়ার চেষ্টা করে ওনারা। আজকে ওইটা আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কিছুটা দেখানোর চেষ্টা করব আজকে। আসলে মুহররম আরবাইন যখন আসে তখন ওনারা নিজেদের মাথায় নিজেদের শরীরে রক্তাক্ত করে ফেলে। এটা তো সামান্য বিষয়, ওইটাই আপনাদেরকে দেখাবো। যাই হোক, এখানে একটা ঘর আছে, ওই ঘরটার ভিতরে মনে হয় ওনারা আছে।
مأجورين إن شاء الله، مأجورين.
আলী মাওলা, আলী মাওলা করতে করতে হয়রান হয়ে গেছে, দেখতেছেন আপনারা।
توجه إلى القبلة، الله يقضي حوائجكم إن شاء الله. بسم الله الرحمن الرحيم.
আমি আসার অনেক আগ থেকে মনে হয় জিকির করতেছে, এখন দোয়ার পর্যায়ে এসে গেছে। দেখতেছেন দুই হাত তুলে উপরের দিকে দোয়া করতেছে। এখানে আশেপাশে অনেক মানুষজন আছে, রাত প্রায় অনেক হয়েছে, এই কারণে মানে লোকজন কিছুটা কমে গেছে। দেখতেছেন মানুষজন হালকা কিছু আছে আর কি।
فرج عنا يا ربي، مرضانا يا الله. إلهي اقض حوائجنا في الدنيا والآخرة يا الله. إلهي تقبل منا هذا القليل بأحسن قبولك يا الله. إلهي إلهي عجل لوليك الفرج يا الله. إلهي عجل لوليك الفرج يا الله. إلهي عجل لوليك الفرج يا الله. وإلى خدمة الحسين عام، وإلى أمواتنا وأموات السامعين والحاضرين، وبالخصوص موكب هيئة السادة، أموات موكب هيئة السادات الحسينيين. إلهي ارحمهم برحمتك الواسعة يا الله. وإلى أمواتنا وأمواتكم رحم الله من يقرأ الفاتحة مع الصلوات.
এই ধরনের দোয়া এবং জিকির প্রতিদিন ইরাকের ঐতিহাসিক কারবালার মাটিতে হয়। আজকে আমি আসার পরে একটু দেখলাম, আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, কেমন হলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। দেখতেছেন আমাদের সামনে আরেক গ্রুপ আসতেছে, ওনারা নিজেদের বুকে নিজেরাই আঘাত করতেছে। যাই হোক, ওনাদের আজকে দোয়া এবং মাহফিল সব কিছু শেষ। দেখতেছেন ওনারা সবাই যার যার মতো চলে যাইতেছে।
তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।